দশ মিনিটের মধ্যে সকালের নাস্তা যদি তৈরি করা যায় দুই কাপ চাউলের গুঁড়ি এবং দুটো ডিম দিয়ে, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেই এটা কিভাবে বানানো যায়। বাসায় মেহমান আসলে খুব দ্রুত বা কিংবা নিজেরা খেতে চাইলে খুব দ্রুত শেষ করা যায়। এর জন্য আমি ফার্স্টে নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি তিন কাপ পরিমাণ। এখানে দিয়ে দিচ্ছি লবণ। এটাকে ভালোভাবে মিক্সড করার পরে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ি। অবশ্যই এটা তিন রান্না করতেছি, আপনারা সেই পরিমাপে করবেন। তো তিনজনের জন্য এখানে দুই কাপ রাইস ফ্লাওয়ার লাগবে। তো এটাকে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। অবশ্যই মিক্সড করার সময় দেখতে হবে যেটা ঘনত্বটা যেন মিডিয়াম থাকে, খুব বেশি যেন ঘনত্ব না হয় এবং আবার খুব বেশি পাতলা যেন না হয়। তো এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করতেছি, আপনারা এভাবে মিক্সড করে নেবেন, চাইলে মিক্সার দিয়ে মিক্স করতে পারবেন। আমার এটা অলরেডি পরিমাণ মতোই হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো হালকা স্বাদ মতো। আপনি যেমন খাবেন ঠিক তেমনটাই। আপনি চাইলে এখানে মরিচের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে। তো আমি এখানে মরিচের গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ। দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে টেস্টটা অনেক বেশি বাড়ে এবং দেখতে খুব সুন্দর হয়। টেস্ট বাড়ানোর জন্যই ডিমটা দেওয়া হয়। তো দুটো ডিম দিয়ে দিব এর মধ্যে। এরপর ভালোভাবে মিক্সড করতে হবে যেন ডিমের সাদা অংশগুলো জমে জমে না থাকে, তাহলে এটা খাওয়ার সময় মুখে গিয়ে পড়বে কিংবা দেখতে ভালো লাগবে না। খুব ভালোভাবে মিক্সড করতে হবে। আমারটা মিক্সড করা শেষ হয়ে গেছে। আমি এখন রেস্টের জন্য পাঁচ মিনিট রেখে দেবো। এদিকে আমি চুলার উপরে ফ্রাই প্যান দিচ্ছি। ফ্রাই প্যানে হালকা করে তেল দিয়ে নিতে হবে। এখানে ব্রাশটা ব্যবহার করলে খুব ভালো হয় তেলের জন্য। তাওয়াটা গরম হয়ে গেলে আমার মিক্সড করে রাখা চাউলের গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই আপনারা পাতলা করে দিবেন, কারণ এটা বেশি মোটা করে দিলে এটার টেস্ট কিন্তু পাবেন না। এর জন্য অবশ্যই পাতলা করে দিতে হবে। মাত্র দুই মিনিট রাখতে হয়। দুই মিনিট রাখলে এটা হয়ে যায়। এরপরে উল্টে দিতে হবে। উল্টে দিলে উল্টা পাশটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই যে এটা খুব সুন্দর, একদম মজাদার। আপনারা বাসায় চাইলে বানিয়ে নিতে পারেন। বাসায় মেহমান আসলে এটাকে খুব সুন্দর ভারী নাস্তা হিসেবে দিতে পারেন। আবার যদি চান নিজেরা খাবেন সকালে, সেক্ষেত্রেও বানিয়ে নিতে পারেন। দশ মিনিটের মধ্যে এই রেসিপিটা খুব দ্রুত করা যায়। এরপরে আমার আর যেগুলো ছিল আমি সবগুলো দিয়ে দিচ্ছি এভাবে, একটার পর একটা বানিয়ে নিচ্ছি। এত মজা লাগে আমার কাছে। এটা পুরোনো দিনে দেখা যেত দাদি বা নানিরা থাকতে এটা খুব বানানো হতো বা খুব খাওয়া হতো। আস্তে আস্তে পিঠা বানানো, পিঠা খাওয়াগুলো উঠে যাচ্ছে। আগের মতো সেই চাহিদা কিংবা আগের মতো সেই ঘরোয়াভাবে এগুলো খাওয়া, এই জিনিসগুলো এখন আর দেখা যায় না বললেই চলে।
তো যাই হোক, মার কাছে শিখেছি। মা এটা খুব বানায় মাঝে মধ্যেই, বাসায় ওরা খুব পছন্দ করে, যার কারণে মার প্রায় বানানো হয়। তো মার দেখে আবার নতুন করে এটা খাওয়া শিখলাম, এত মজা লাগে খেতে। তো এই তো আমার দুই কাপ চাউলের গুঁড়ি দিয়ে বানানো হয়ে গেছে। অনেকগুলো হয়েছে, আমি তিনজনের জন্য বানিয়েছি। আপনারা যে কয়জনের জন্য বানাবেন সেটা পরিমাণ মতো দিবেন। তবে খেয়াল রাখবেন ঘনত্বটা যেন বেশি না হয়, ঘনত্বটা বেশি হলে কিন্তু মজা হবে না। আর পানি যে হালকা কুসুম গরমটা দিবেন সেটা দেওয়ার সময় অবশ্যই হালকা কুসুম, একদমই হালকা দিতে হবে। বেশি কুসুম গরম হলে কিন্তু এটা এরকম টেস্টি হবে না। আমার দশ পিস বারো পিস এখানে হয়ে গিয়েছে দুই কাপ চাউলের গুঁড়ি দিয়ে। তো বারো পিস তিনজন খুব ইজিলি খাওয়া যাবে, বেশি হবে কম হবে না। তো এখানে আমার টোটাল বারো পিস আছে। এটা এত সুন্দর দেখতে পাচ্ছেন, একদম নরম এবং খুব পাতলা, ভাঁজ করলে একদম ছোট হয়ে যায়। তো এটার মতো টেস্ট কোনো কিছু আসলেই হয় না, এটার টেস্টটা একদমই ভিন্ন টাইপের। এখানে আরেকটা বিষয় বলে রাখি, যদি আপনারা মিষ্টি পছন্দ করেন তাহলে
মরিচের গুঁড়ার পরিবর্তে।
চিনিটাই ব্যবহার করবেন। চিনিটা দিলে কিন্তু তখন কালারটা একটু ইয়েলোইশ আসবে না, তখন কিন্তু একটু সাদা কালার আসবে। তো আমি মনে করি আমার একটু কালারের জন্য হলেও আমার একটু মরিচের গুঁড়ো প্রয়োজন হয়। যদি আপনারা হালকা কালার চান, মরিচ যদি খেতে না চান, সেক্ষেত্রে এই চিমটে একটু হলুদ দিবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। আর না হলে সাদা থাকে, যে দেখতে ভালো লাগে না। তো চিনি চাইলে চিনি খেতে পারবেন এবং একটু ঝাল ঝাল চাইলে এটা খেতে পারবেন। খুব সুন্দর ছিল এটা, আর টেস্টটা অনেক বেশি মজা ছিল। আশা করি আপনারা বানিয়ে বাসায় খাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। Thank you সবাইকে, ধন্যবাদ, বাই বাই।